আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন একটি নাটকের আপডেট। নাটকটি পরিচালনা করেছেন জনপ্রিয় পরিচালক অনন্য ইমন, আর এতে অভিনয় করেছেন সবার প্রিয় জুটি Mosharraf Karim এবং Taniya Brishty. এই জুটির নাটক সবসময়ই দর্শকদের কাছে বিশেষভাবে জনপ্রিয়, কারণ তাদের প্রতিটি নাটকেই থাকে আলাদা ধাঁচের গল্প আর একটু ফানি টাইপের মুড, যা দর্শকদের আনন্দ দেয় এবং মন ভালো করে দেয়। তো বন্ধুরা, এবার প্রশ্ন হলো এই নাটকটি কোথায় এবং কবে দেখতে পাবেন? নাটকটি দেখবেন জি সিরিজ ফানি ক্লিপ ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, নাটকটির ট্রেইলার ইতিমধ্যেই রিলিজ হয়ে গেছে, তাই দেরি না করে এখনই চ্যানেলটি ভিজিট করুন এবং নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকুন। আর নতুন নতুন নাটকের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।